আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মুন্নি। <clears throat> আজকে সকাল সকাল উঠিয়া চা বিস্কুট খাইছি। খাওয়ার পরেও রাহাতর পাপা কইতরা, "না, আজকে মাংস আছে যদি কালকে, তে একটু রুটি মাংস দিয়া খাই, নাস্তা অইযিবো।" তো নাস্তার লাগিয়া রুটি বানাইছি কেন, বানাইয়া আর মাংস গরম করিয়া এখন লইয়া নিয়া রাহাতরে, রাহাতর পাপারে, আয়াতরে, তারা তিনজনরে দেওয়ার লাগিয়া রেডি করছি, করিয়া প্লেটও লইছি, কই নিয়া দিমু তারারে। আর তারা দুইটা তো আছইন আমার লগে লগে, আটরা আর খেলরা, ঝগড়াও কররা দুইটায়। কররা আর মারে বিচার দে, "মাম্মি মারছে, মাম্মি মারছে", খালি বিচার দুইটা। ইতা কর বিচার হুনতে হুনতে, বিচার করতে করতেও আমি শেষ। যেলা হুনি আর ওলা করি আর অনবরত বিচার আর শেষ অর না। তারপর তো খানি রেডি অই গেছে, ও তো আমি লইয়া যাইয়ার তারার লাগিন খানি রুমও লইয়া যাইয়ার। আর ওই দেখো তারা দুইটা কিতা কররা করি। ও তারা দুইটারে ডাকিয়া উকিয়া আমি আইছি। এখানো খানি উনি দিয়া দেওয়ার সময় হঠাৎ একটা ফোন আইলো। তে ফোন আইলো তো রিসিভ করতে লাগবো, ফোন আইছে। ফোন রিসিভ করছি, রিসিভ করার পরে উনি একটা বার্থডে ইনভাইট, বার্থডে ইনভাইট যদি আইছে তে তো রাহাতে হুনিলাইছইন আর মিস নাই, যাইতেও লাগবো। আর যাইতেও লাগবো মানে রাহাতর এটা এক ফ্রেন্ড, তার লাগি তো যাইতেও লাগবো। রাহাত তো "মাম্মি আমরা বার্থডে যাইতাম, বার্থডে যাইতাম", পুরা পাগল উনি। উনি লগে ছোটটাও আছে, তাইও বার্থডে যাইতো। তো কই বার্থডে দাওয়াত আইছে তো ওরা তারা ওই রান্দা বাড়া করিলাই, আমরা বার্থডে খাইমু, ঘরর মানষে তো খাইতে লাগবো। ও ঘরর মানষরে খানি দেওয়ার লাগিয়া তাড়াহুড়া করি রান্দা বওয়াই দিছি। <coughs> রান্দা বওয়াই দিছি, বাজারও আই গেছে, তে তার কিতা মাছ, মাংস আর ডাইল বানাইমু, সেটা তো জলদি অইবো। তে মাছ মাংস বানানি লাগিয়া তো মশলা উশলা তো রেডি করতেও লাগবো, এটা তো কমন জিনিস। তে তো মাছ মাংসর লাগি মশলা বওয়াইছি দেখো কেন, আমার মাংস উংস অই গেছে এখন রেডি, মাছ মাংস ডাইল তিনোটা রেডি অই গেছে। তে তিনোটা রেডি অই গেছে, অই গেছে, অওয়ার পরে দেখি প্রিন্স আইছে। প্রিন্সরে কইলাম খানি রেডি অই গেছে, খাইতে নি, খাইলা, খাইয়া আমরা এক জাগাত যাইমু বার্থডেত, তে আমরার লগে তুমিও যাইবা। তে হে কয়, "আম্মা, খানি অই গেছে, তে আমারে দিলাও, আমিও খাইলাই।" খাইয়া দেখি, আমার ওই খাইয়াও দেখো খুব তাড়াতাড়ি বানাইছি, জানি না কিতা অইলো না অইলো, ইটা খাইলে বুঝা যাইবো। তো তারে খানি দিছি, দিয়া কই রাহাতর খানি লইলাই, রাহাতর খানিত লওয়াত গেছি দেখি না, কর আম্মা যে স্বাদ অইছে খানি আজকে, ইটা কইয়া খার আর খুব তারিফ করে আর বইয়া বইয়া। ওই দেখো আমার লেগ পিস দেখার, লেগ পিস দেখার, ও তারে স্যালাড দিছিলাম, ইতাও হে সব দেখার, দাঁত বার করি বার করি সব আমারে দেখার। ও দেখো, সব ইতা টেস্ট আরামসে খাইয়ার আমরা। আর রাহাতর জ্বর উঠছে, ইতার লাগি আর রাহাতরে ঘুম লাগাই দিছি ঔষধ খাওয়াইয়া। ঘুম থেকে উঠিয়াও তো মাম্মি চলো, যাইতায় না নি বার্থডে, যাইতায় না নি বার্থডেতে। বার্থডে লাগিয়া তো আমি কিছু গিফটও আনছি না, কিচ্ছু না। তো তারে একটু ঔষধ খাওয়াইয়া গেছি গিফট কিনাত। তার ইতা বার্থডে যাওয়ার গফ হুনিয়া গিফট উফট লইয়া আইছি। আইয়া আইয়া ওই দেখো আমরা সব এখন যাইয়ার বার্থডেতে, পৌঁছি গেছি তারার ইকানো। কার বার্থডে, কিতা খাইলাম, কিতা অইলো, ইতা কালকে।